আমরা সর্বশেষ পয়েন্টে যাব এখন। কিয়ামতের ময়দানে ডেডিকেটেড এইটা, আল্লাহ রাব্বুল আলামিনের সামনে এক শ্রেণীর লোক হাজির হবে, যে মানুষেরা আল্লাহর কাছে বলতে শুরু করবে কি আফসোস আর কি আফসোস আমাদের। আল্লাহ উল্লেখ করতেছেন কোরআনুল কারীমের মধ্যে সূরা ফুরকান আঠাশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন ওই মানুষগুলো আল্লাহর কাছে বলতে শুরু করবে, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা লাকাদ আদাল্লানি আনিজ যিকরি বা'দা ইয জাআনি ওয়া কানা আশ-শাইতানু লিল ইনসানি খাযুলা। আল্লাহ বলছেন ওই দিন এক শ্রেণীর লোক আল্লাহর সামনে আসবে, আসার পরে বুক চাপড়াবে, কপাল চাপড়াবে আর আল্লাহর কাছে বলতে শুরু করবে, ইয়া ওয়াইলাতা লাইতানি, আজকে আমাদের কি আফসোস, কি আফসোস, বুক ফেটে গেল আমাদের। কেন আফসোস? আল্লাহর কাছে বলবে লাম আত্তাখিজ ফুলানান খলিলা, আমি যদি অমুককে বন্ধু না বানাতাম আজকে তাহলে আমি বেঁচে যেতাম। অমুকটা কে ভাই? ওই অমুকের নাম কি? আল্লাহ রাব্বুল আলামিন এটা শূন্য স্থান বানায় রেখেছেন। আল্লাহ বলছেন তারা আফসোস করে বলবে লাম আত্তাখিজ ফুলানান খলিলা, ফুলান মানে হচ্ছে অমুক, অমুকের নাম আল্লাহ বলেন নাই। আল্লাহ বলতেছেন অমুকের দোষটা কি রে? তোর ওই বন্ধুর কারণে তুই যে আফসোস করতেছিস ওই বন্ধুর দোষ কি ছিল বলতো? সাথে সাথে সে বলতে শুরু করবে লাকাদ আদাল্লানি আনি যিকির বাদা ইয জানি, আমার কাছে কোরআনের বার্তা চলে আসছিল, আমার কাছে হকটা স্পষ্ট হয়ে গেছিল, আমার কাছে প্রকৃত সত্যটা প্রকাশ হয়ে গিয়েছিল, কিন্তু এই কপাল পোড়া এমন কপাল পোড়া ছিল সে আমাকে হেদায়েতের রাস্তা থেকে মিসগাইড করে ফেলেছে। লাকাদ আদাল্লানি আনিজ যিকরি বাদা ইয জাআনি ওয়া কানা আশ-শাইতানু লিল ইনসানি খাযুলা। আর শয়তান তো মানুষের জন্য ধোঁকাবাজ ছিল, আমি আমার বন্ধুর কারণে আজকে আমি পথহারা। এমন বন্ধু আমার অনেক আছে। প্রথম দিন যেদিন সিগারেট ধরাইছিল আমি বলছি এই ফাঁকে দেয় বিড়ি ধরাবি, বন্ধু আমার সহ্য হয় না, কিন্তু বন্ধুত্ব বাদ দেয় নাই। ওই দোস্ত যিনি ফাঁকে দেয় বিড়ি ধরাতো, একদিন দুই দিন দশ দিন একসাথে থাকার পরে সাত আট দিন পরে যখন ওই বন্ধুই সিগারেট ধরাইছে তখন দোস্তকে ডাক দিয়ে বলছে, দোস্ত তোর পরে কিন্তু আমি ফার্স্ট কল। বলছে কিরে কয়দিন আগে না তুই বললি গন্ধ সহ্য হয় না? কয় তোর সাথে থাকতে থাকতে অভ্যাস হয়ে গেছে, আর কোনো সমস্যা নাই। আগে বিড়ি খাইতো না, এখন বন্ধুর খপ্পরে পড়ে বিড়ি খোর হয়েছে। এরকম লোক এলাকায় নাই। আন্দাজি কথা বলেন, এরকম লোক আর নাই বললেই চলে। কেননা এটা বহু আগে শেষ, এখন হয়েছে গাঁজাখোর।
না? বলছে দোস্ত আর কত বিড়ি খাবি, সামনে একটা পূজা পার্বণ, সামনে একটা ঈদ বলে আসে না, তুই অপেক্ষা কর আমি মাল নিয়ে আসতেছি, তুই একটা বিড়ির ভিতর থেকে মাল বাইর করে ফেলা। ও বিড়ির থেকে ঠোকা দিয়ে মাল বাইর করছে, এটা পুড়িয়া নিয়ে আসছে, আর যে ছোট ছোট করে খাইতে ওর মধ্যে ঢুকায় দিয়ে দুইজন মিলে টানে আর ঘোষণা দেয়, এক টানেতে যেমন তেমন দুই টানেতে রাজা। গাজীপুর অঞ্চলে উহার নাম গাঁজা। আছে না ভাই? আবার বাংলাদেশে একটা সরকারি গাঁজার মেলা হয়, মেলার নাম কে বলতে পারবেন? আহা, বলছে যে এটা গাঁজা বলবে সে এখনো মানুষও হতে পারে না, এটার নাম সিদ্ধি। ওরে শয়তান, ঠিক না? ডাইরেক্ট আপনি মাদকের মেলা বানাচ্ছেন, যুবকদেরকে বিভ্রান্ত করতেছেন। আমার মাহফিল ওই দিন কুষ্টিয়াতে ছিল, কুমারখালীতে। আমি আমার বাপ দাদার জন্মে এত মাইক্রো, এত গাড়ি, এত কিছু কুষ্টিয়া শহরে দেখি নাই। আমি পরের দিন সাপাই মাহফিল, ওই দিক আমি রওনা হচ্ছি, হাজার হাজার মাইক্রো আর হাজার হাজার তরুণ। কথা হচ্ছে কি এমন ওখানে আছে যার জন্য মাইক্রো ভাড়া করে আসা লাগছে? আসলে কিচ্ছু নাই। অন্য জায়গায় গাঁজা খাইলে, অন্য জায়গায় নেশা করলে ধরা খাওয়া লাগে, আর এই জায়গাতে সরকারি ভাবে পাওয়া যায়। ওনারা একদিনের জন্য হলে এই সুযোগ সুবিধা নেওয়ার জন্য গেছে। ওইখানে কেউ বাধা দেওয়ার নাই, ওইখানে কেউ ঠেকানো নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাকাদ আদাল্লানি আনিয যিকরি বা'দা ইয জানি ওয়া কানা আশ-শাইতানু লিল ইনসানি খাদুলা। ওই মানুষগুলা আপনি দেখতে পান, অনেক মানুষের কোন বন্ধুত্বের সাথে সম্পর্ক করে তারা আল্লাহর দিক থেকে পথ হারাইছে। আপনি আসরের নামাজে মসজিদে ঢুকতেছেন, এমন সময় এক দোস্ত আছে, এই কই যাস কই যাস? মসজিদে যায়। ওই দোস্ত, বড় ভাইয়ের থেকে আজকে একটা বাইক পাইছি, দেখতে পাচ্ছিস কি ভাই? R one five Yamaha F Z S, পিছনে ওঠ, আজকে ফাঁকা রাস্তা আছে, জিরানি পর্যন্ত টাইনে আসবো। বলছে দোস্ত বাজে তো এখন চারটা তেরো, আর দুই মিনিট মাত্র আসরের আছে, আমি নামাজটা পড়ে তারপরে যাব। কয় তোর নামাজ প্রত্যেক দিন থাকবে রে পাগলা, প্রত্যেক দিন বাইক পাওয়া যাবে না, আসলে আস, না বলে আরো বন্ধু আছে তাক তুলবো। ও চিন্তা করছে কথা তো ঠিকই রে, নামাজ তো পরেও পড়া যাবে, আসর তো প্রতিদিন থাকবে, মোটর সাইকেল প্রত্যেক দিন না পাওয়া যেতে পারে। ওই রকম করে এক বন্ধুর সাথে মিশে একদিন দুই দিন করে নামাজ বাদ দিতে দিতে বেনামাজের দপ্তরে নাম লেখায় ফেলছে। খারাপ সঙ্গে থাকতে থাকতে নেশাখোর হয়ে গেছে, আচার আচরণ পরিবর্তন হয়ে গেছে। বন্ধুর চরিত্রের কোন খারাপ হয় এরকম নজির এলাকায় আছে কিনা? কথা বলেন, আছে? আমার আল্লাহ বলছেন, লাকাদ আদাল্লানি আনি যিকর বাদা জানি সত্য তোমার কাছে চলে আসছিল, তারপরে তুমি তার খপ্পরে পড়ে তুমি আজকের দিনে তকদির হারাইছো। আল্লাহর কাছে বলবে, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা, অমুককে যদি বন্ধু না বানাইতাম আজকে আমার এই অবস্থা হইতো না। বলছে চল মাহফিলে যা, রাখ। ওগুলা বক্তার ওয়াজ সব ইউটিউবে পাওয়া যায়, অত ওয়াজ শোনা লাগবে না। ভিতরে সিপার মধ্যে চল, ওই জায়গায় যাওয়ার পরে চলতেছে গেম, নাম কি? বাবা সবাই জানেন দেখি, সুন্দর করে গেম খেলে, মোবাইল খেলে, এদিক ওদিক যায়, ওয়াজ মাহফিল ভালো লাগে না, দিনের কথা বললে তার ভিতরে কাজ করে না। আল্লাহ বলছেন আসো আমার কাছে, আসার পরে ঠেলা বুঝতে পারবে। এই জন্য নবীজি বলছেন আল মারওয়ালা দিনে খলিলি, বন্ধু তার বন্ধুর রঙে কিন্তু রূপান্তর হয়। কার সাথে ঘুরলেন, কারে বন্ধু বানালেন, বাড়িতে যাই চোখ বন্ধ করে একটু ভাইবে দেখে, ঠিক না? মুসলমানের বন্ধু মুতে পানি নেয় না, দাঁড়ায় মুতে, সে আবার মুসলমানের বন্ধু হয় কেমনে? ও তো তোমার জানাজা পর্যন্ত আসার পরে বদদোয়া ছাড়া দোয়া করতে পারবে না, ঠিক না? ও তোমার জানাজায় আসবে, আসার পরে ডান হাতের উপরে বাম হাত দেওয়া লাগবে কিনা তা জানে না। সূরা ফাতিহা মাতিহা পড়া লাগবে না, আল্লাহ বাঁচাইছে, জোরে পড়া লাগে না, তাছাড়া সব লোক জানে ফেলতো, ও কিচ্ছু পড়ে নাই, খালি মুসাই জানাজার দোয়া জানে, জানে জানাজার দোয়া জানে না, জীবনে দোয়া কোনো ঠিক করে নাই এখন।